আপনি কি জানেন, শুধু নদী পাড়ি দেওয়ার জন্য নয়, পৃথিবীতে এমন কিছু ব্রিজ আছে যেগুলো নিজেই এক একটি স্থাপত্যের বিস্ময়। আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর পাঁচটি সবচেয়ে সুন্দর এবং অবিশ্বাস্য ব্রিজ সম্পর্কে, যেগুলো আপনাকে ভাবিয়ে তুলবে মানুষ এত সৌন্দর্য কিভাবে তৈরি করে। মিলাও ভায়াডাক্ট, ফ্রান্স। এই ব্রিজকে বলা হয় আকাশের সাথে কথা বলা ব্রিজ, কারণ এটা এতটাই উঁচু যে মেঘের ওপরে দিয়ে চলে গেছে। উচ্চতায় আইফেল টাওয়ারকেও হার মানায়, প্রায় 343 মিটার। 2004 সালে চালু হওয়া এই ব্রিজ দক্ষিণ ফ্রান্সের একটি উপত্যকার ওপর দিয়ে চলে গেছে, আর একে ডিজাইন করেছেন ব্রিটিশ স্থপতি নরমান ফস্টার। সূর্য ডুবার সময় এই ব্রিজে গাড়ি চালানো যেন কোনো সিনেমার দৃশ্য। Golden gate bridge, San Francisco, যুক্তরাষ্ট্র। এই ব্রিজকে দেখেনি এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। এর উজ্জ্বল লাল কমলা রং আর দুটো বিশাল টাওয়ার একে করে তুলেছে দুনিয়ার অন্যতম সুন্দর ব্রিজ। 1937 সালে তৈরি হওয়া এই সাসপেনশন ব্রিজ পুরো 1 মাইল লম্বা। প্রশান্ত মহাসাগরের ঢেউ আর কুয়াশার মধ্যে দাঁড়িয়ে থাকা এই ব্রিজ যেন একটা জাদুকরী ছবি। হাজারো সিনেমা, পোস্টকার্ড আর স্বপ্নের দৃশ্যে এই ব্রিজ জায়গা করে নিয়েছে। চিংগিয়া হুংরুয়াং ব্রিজ, চীন। চীনের প্রাচীন নির্মাণশৈলীর এক অনন্য নিদর্শন এই কাঠের ব্রিজ। একে উইন্ড অ্যান্ড রেইন ব্রিজ বলেও ডাকা হয়। প্রায় 100 বছর আগে নির্মিত এই ব্রিজটি সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি, কোনো পেরেক বা ধাতব কিছু ছাড়াই। এটা শুধু ব্রিজ না, এর ভিতরে বসার জায়গা, ছাদ, এমনকি মন্দিরও আছে। পুরো গ্রাম যেন এই ব্রিজের ওপর জীবন কাটায়। চীনের দং জাতির গর্ব এটা। Helix bridge, Singapore. এই ব্রিজকে দেখলে মনে হবে কোনো সায়েন্স ফিকশন মুভির সেট। মানব ডিএনএর মতো ডিজাইন করা এই ব্রিজটি শুধু হাঁটার জন্য ব্যবহার হয়। রাতের বেলায় এর আলো ঝলমলে আলো এবং স্পেশাল এলইডি লাইট একে করে তোলে এক দারুণ দৃশ্য। 2010 সালে খোলা এই ব্রিজ মারিনা বে এলাকাকে আরও বেশি ফিউচারিস্টিক করে তুলেছে। এটি যেন এক আধুনিক যুগের নিদর্শন, যেখানে স্থাপত্য আর বিজ্ঞানের মিলন ঘটেছে। পন্ট ডু গার্ড, ফ্রান্স। এটা ব্রিজের থেকেও বেশি। এটি প্রাচীন রোমানদের তৈরি করা এক অ্যাকোয়াডাক্ট, মানে পানি সরবরাহের ব্যবস্থা। 2000 বছর আগে তৈরি হলেও এখনও এটি টিকে আছে। এটি তৈরি হয়েছিল নিম শহরের পাশে গার্দন নদীর উপর। প্রাচীন রোমান স্থাপত্য শৈলী, বিশাল পাথরের স্তম্ভ আর নিখুঁত ডিজাইন সব মিলিয়ে এক অনন্য নিদর্শন। এমন ব্রিজ যেখানে ইতিহাস স্পর্শ করা যায়। এই পাঁচটি ব্রিজ শুধু স্থাপত্য নয়, এক একটা যেন জীবন্ত ইতিহাস। কেউ আধুনিক প্রযুক্তির নিদর্শন, কেউ প্রাচীনকালের বিস্ময়। তোমার মতে এই পাঁচটির মধ্যে কোনটা সবচেয়ে সুন্দর? কমেন্টে জানাও।